সেন্স চেঞ্জ পরিবর্তন হওয়া লাগবে না হইলে জাহান নামে যাওয়ার কারণ স্বামী যাই করে সারাদিন কত কষ্ট করে রিক্সা চালায় ভ্যান চালায় কুষ্টিয়া খুকসাতে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে হয়তো কিছু মাছ একটু কম দামে কেনার চেষ্টা করেছে সেই মাছটা নরম হয়ে গেছে কুটতে যেয়ে গালাগালি শুরু করে দেয় কি কিনেছে কুটা যায় না রান্না করা যায় না ও মরে না খান ও মরে না খান এরা মাছে না নাই আমার কাছে একটা বোন ফোন দিয়েছে দিবাছা হুজুর আপনি কি সেইটি আমি বলতে সেইটি মানে কি দা বাচ্চা আপনি কি কবির বিন সাবাদ বললাম হ্যাঁ বাচ্চা হুজুর আপনি দেখলাম বিভিন্ন জায়গায় প্রশ্ন ধরেন আর উত্তর বলে দেন আপনার কাছে আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই কি প্রশ্ন হুজুর গো আমার স্বামী কয়েকদিন আগে মারা গেছে গো হুজুর তাই বলতে আমি কি করবো আমার বিয়ে করা শেষ বাচ্চা না আপনার জন্য বলিনি আগের তো লাইন ক্লিয়ার রাখা ভালো না আমার বিয়ে করা শেষ বউ একটা বাচ্চা দুইটা বলছে না হুজুর ওইটা না ওগো হুজুর আমার স্বামী অসুস্থ ছিল ঠিক মতো আমার দাবি দাবা পূরণ করতে পারতো না আমার অধিকার পালনে ব্যর্থ ছিল আমি প্রায়ই বলতাম তুমি কেন তোমার কেন মরণ করে না তোমার কেন মরণ হয় না এই কথা বলতাম আমার সেই স্বামী মারা গেছে এখন আমার মনটা আহারে, আমি বলেছি তাই কি আল্লাহ কবুল করে নিয়ে তুলে নিল আর যদি তাই হয় তাইলে পরকালে আমার কি উপায় হবে হুজুর আমি তো এই দোয়া করতাম সারাদিন আমার স্বামী কেন মরে না আমার স্বামী কেন মরে না রে এরকম দোয়া করার লোক আসে না নাই কিন্তু পুরুষরা ভালো পুরুষরা ওই দোয়া না করিয়ে নিজেরা দোয়া করে আমি পারি না আর পারি না আমি কেন মরি না না এ গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি ক্ষতি ও এই দুনিয়ার রং তাম বুঝলাম না রে আকরতি ও আমার ঘরের সেজে কাল নাগিনি ঘরের রমনি সেজে কাল নাগিনি আমারে বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না আমি পারি না আর পারি না ওরে আমি কেন মরিনা আজরা আজরাইল কি না আমার হে গো আমি পারি না আর পারি না নিজের দোয়া করে যাও আমার তুলে নাও তা ও থাকে কথা কয় না আর ওরা আল্লাহ যেন মরে আমি যেন আর একজনের সাথে হ্যাঁ আর একটা কারণ বলবো ই একটা কারণে তাই এই তো